Good বয়রা brush করে, হ্যাঁ কি করো? ই ই ই সকালে যে কাজের এত প্রেশার থাকে, কি ঘুমাতে হবে এখন, তাড়াতাড়ি চলে আসো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার MS জার্নিতে সবাইকে স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠেই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে যে বাসি কাজ আছে সেটা আগে সেরে নিচ্ছি। বাসি কাজটা সেরেই বসিয়ে দেবো রান্না ছেলের জন্য ভাত আর এক পাশে ডাল। আজকে আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে, তো ওটা ও খেতে পারে না, খেতে চায় না আর কি, তাই জন্য ওকে আমি আলাদাভাবে রান্না করে দিচ্ছি। তো ছেলে ঘুমোচ্ছিল, ও উঠে গেছে। এবার আমি বাসি বিছনাটা আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে নেব। উঠেই ও আগে বায়না ওর নিচে যাবে, ওকে নিচে নিয়ে গেছে ওর বাবা। তার ফাঁকে ফাঁকে আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। আর শীতের বেলা তো চলে যায়, আর এত কাজ মানে এগিয়ে আর পারি না করতে তাড়াতাড়ি করে। যতই চেষ্টা করি তাড়াতাড়ি করব, সেই লেট হয়ে যায়। দেখো এই যে চলে এসছে দুষ্টুমি করতে। দেখো বিছানাটা প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু দুজনে মিলে টেনে গুছিয়ে নিলাম।
করো। আমার সোনা কি করছে? এটা ব্রাশ করছে তো? গুড বয়রা ব্রাশ করে, হ্যাঁ কি করো? ই ই ই খেয়ে নেয় না বাবা, খেয়ে নেয় না। শোনো শোনো, ই করো, ই কর। দেখো দেখো কেউ দেখো, সবাই দেখো, ব্রাশ করে না, পচা ছেলে এটা একটা। মুখ ধোবে? হ্যাঁ দেখো বলে মুখ ধোবে, কেমন করে মুখ ধোয়? ওইভাবে ওইভাবে। আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা। বাবা ঠক ঠক করে কি রে তোর? ওরে বাবা, এর মধ্যে কি? এই যে জেমস, সকালে উঠে জেমস খাওয়া শুরু হয়ে গেছে। দেখো বলছে কি জেমস। রেখে দাও, এখন খায় না, কিছু খেয়ে তারপরে খাবে, ঠিক আছে? চলো মুখ ধুয়ে আসি, আমরা মুখ ধুতে যাই, মুখ ধুয়ে আসি।
ছেলেকে ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে দেখো বসিয়ে দিয়েছি। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘর ঝাড় দিয়ে চলে এসেছি, মাংসটা ম্যারিনেট করতে হবে, তো দুজনে মিলেই করছি আমরা। আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, ও মেখে দিচ্ছে। আর এদিকে সকালের টিফিনটা এখনও করা হয়নি। এদিকে আমি চালটাও 1 ঘন্টার জন্য তো ভিজিয়ে রাখতে হয়, চালটা ভিজিয়ে রাখলাম। এদিকে দেখো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে গোলা রুটি বানাবো, সেটাই আমাদের সকালের আজকে টিফিন। এটাই আমরা তিনজনে খেয়ে নেব। এটা করলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এত ব্যস্ত থাকি সকালে, মানে টিফিন করানো না ঠিকঠাক সময়। ছেলে বসে কার্টুন দেখছে, আর ওকে আমি দেখো রান্নাঘরে কাজ করছি আর দৌড়ে দৌড়ে এসে একগাল করে খাইয়ে দিয়ে যাচ্ছি। খেতে অনেক সময় নেয় তো, ওই জন্য একটু কাজ করছি আর খাওয়াচ্ছি, দুদিকেই কাজ হয়ে যাচ্ছে আমার।
সকালে যে কাজের এত প্রেশার থাকে কি বলবো, আর কাজ করে এগাতে পারি না। তো দেখো এই যে মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে,
দেখলেই ম্যারিনেট করা হয়েছে। এই যেখানে চালটা ভিজিয়ে রাখা হয়েছে, এই যে চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে করছি সকালের খাবার, পোলা রুটি করছি পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে করবো ফ্রাইড রাইস করবো, তার জন্য এই ক্যাপসিকাম, এই যে সবজিগুলো দিতে হবে সেগুলোকে একটু কেটে নিচ্ছি, এগুলো একটু গুছিয়ে রাখি। আবার ছেলের কিন্তু রান্না হয়ে গেছে, আমার ছেলের ভাত আর ডাল রান্না করা হয়ে গেছে। এখন ওই মাংসগুলো যে ভাজবো সেখান থেকে একটু দিয়ে দেবো, তাহলে ওর দুপুরে হয়ে যাবে। এবার আমাদেরটা আস্তে আস্তে করি, মানে ওরটা হয়ে গেলে আমার আর অত চাপ নেই, আস্তে আস্তে করতে থাকি, এগিয়ে যাবো। আর মাকে একটু খাবার পাঠাবো আজকে, মা একটু ভালো মন্দ করলে পরে একটু মাকে না দিতে পারলে ভালো লাগে না, তাই মাকে একটু দেবো। সেজন্য আরও তাড়াহুড়ো করে করতে হচ্ছে। এদিকে সকালে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, সেদিকেও খেয়াল রাখতে হচ্ছে। দুপুরের টাইমটা খুব ব্যস্ত থাকি, মানে একটু ভালো মন্দ কিছু করতে গেলে না ভীষণ চাপ হয়ে যায়। এদিকে আবার ছেলেকে বারবার যাচ্ছি খাওয়াতে, ও শুধু ডাকছে মা মা, কার্টুন দেখছে, ওর যে কার্টুনটা পছন্দ না হয় তখনই ডাক দেয় মা, একটু করে মুখে দিচ্ছি, এখানে একটু কাজ করছি, আবার ডাকছে, এই করছি।
এদিকে আমি মাংসগুলো ভেজে নিচ্ছি, আর এপাশে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জল ফুটলেই চাল দিয়ে দেবো। এই দেখো মাংস ম্যারিনেট করা আছে, এখান থেকে নিয়ে নিয়ে ভাজছি। আর এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ রেডি করে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কাটা যাবে। আর এখানে ফ্রাইড রাইসের জন্য দেখো সবজিগুলো রেডি করে নিয়েছি। আমরা একটু ঝাল বেশি খাই, তাই জন্য একটু ঝাল ঝাল করব, ঝাল ঝাল বেশ ভালো লাগে। তো রান্না কমপ্লিট করে চলে এসেছি, মাঝখানে আর আসতে পারিনি। এই যে এর মধ্যে দেখো মাকে পাঠিয়েছি, ওর রাতের আলাদা টিফিনে তুলে রেখেছি। আর এটা এখন আমরা দুপুরে দুজনে খাবো, আর যেটুকু থাকবে আমার হয়ে যাবে রাতে। সাথে স্যালাড নিয়ে বসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবার দেখো যে কাজ থাকে বাসন মাজা, এবার বাসনগুলো একে একে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এত ঠান্ডা না জল, হাত দিতে না একদম ভালো লাগে না, খুব ঠান্ডা লাগে। তার মধ্যে দেখো যে কিছু লঙ্কা আনা হয়েছিল, মানে লঙ্কা আনা হয়েছিল সকালে, সেই লঙ্কাটা রাখা হয়নি, তো এখন আমি রেখে দিলাম কন্টেনারের মধ্যে। এভাবে রাখলে লঙ্কাগুলো বেশ ভালো থাকে। আর দেখো এবার চলে এলাম ছাদে, যে জামা কাপড়গুলো নাড়া ছিল সেগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি, কেন কি অনেকটা বেলা করে আমার কাচতে হয় তো শুকায় না, তো একটু উল্টে পাল্টে দিলে দুদিকটা শুকিয়ে গেলে পরের দিন একটু রোদে দিয়ে দিলে হয়ে যায়, শুকিয়ে যায়। তো এবার একটু দেখো ছেলে ফল খাচ্ছে, সেই মানে সুযোগে একটুখানি ছাদে দাঁড়িয়ে নিচ্ছি, ওর সঙ্গে ওর বাবা আছে। রোদটা লাগাতে বেশ ভালো লাগছে একটু দাঁড়িয়ে থাকতে, মনে হচ্ছে না যে নিচে যাই, এত সুন্দর মিষ্টি রোদ, খুব ভালো লাগছে।
দেখো এবার নিচে এসে দেখছি দুজনে শুয়ে আছে, মানে ছেলে বসে আছে আর ও শুয়ে আছে। ছেলে ছেলের কাজ করে যাচ্ছে কিন্তু। আর এসে দেখো এই যে আমলকি কেটে শুকিয়েছিলাম, তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে দেখিয়েছি আমি, সেগুলো একটু খাওয়ার পরে আমরা খাই, বেশ ভালো লাগে কিন্তু খাওয়ার পরে। যে বিশেষ করে মাছ মাংস খাওয়ার পরে যদি খাওয়া যায় মুখটা পুরো ফ্রেশ হয়ে যায়। তো আমি ওকে বলছি খাওয়ার কথা, ও কি আর খায় বলো, তবু আমরা খাচ্ছি, ও ভাবছি যে কী যেন খাচ্ছি তাই বললাম।
সোনা, তোমার চুল এরকম সোজা হয়ে গেছে কেন? হ্যাঁ, টুপি পরে ঘুমাতে হবে এখন, তাড়াতাড়ি চলে আসো। আসো।
বন্ধ বসো। বন্ধ বন্ধ বন্ধ।
হ্যাঁ বাবা, চলো এখন ওকে ঘুম পাড়াই, অনেকটা বেলা হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা পড়েছে আজকে।
দেখলে তো আমার সারাদিনের কাজ মোটামুটি হয়ে গেছে, এখন আর কোনো কাজের চাপ নেই। এখন ছেলেকে ঘুম পাড়াবো, আর বিকালে মানে নাইটে আমার হাজব্যান্ড ডিউটিতে চলে যাবে, আমি আর ছেলে থাকবো শুধু, আর কোনো কাজ নেই, শুধু রাতে খাওয়া দাওয়া। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।